ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা। ইদা জালের মধ্যে টান আছে না নাই?
এক আলিফটার মধ্যে তবাই হুজুর, জবরের পরে আলিফ।
পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। গোটা কোরআন কারিমে যত জায়গায় জবরের পরে আলিফ দেখবেন তত জায়গায় এক আলিফ পরিমাণ টান দিবেন। ইদা রুজ্জাতিল, রুজ্জাতিল র মোটা হবে না চিকন হবে?
র মোটা হবে, এটা সাত নং সূত্রে।
হ্যাঁ, সাত নং সূত্রের মধ্যে আছে রয়ের মধ্যে জবর বা পেশ হইলে রটা মোটা হইয়া যায়। রুজ্জাতিল জিমের উচ্চারণ শক্ত হবে না নরম হবে?
এটা শক্ত হবে।
রুজ্জাতিল আরুদু, আরুদু এখানে এই রটা কি হবে?
রটা এটা মোটা হবে, ডাইনে ইয়া
এইটাও মোটা হবে। সাত নং সূত্রের মধ্যে তাকান, সাত নং সূত্রের মধ্যে যাইয়া দ্বিতীয় পৃষ্ঠায় যদি উপরের দিকে তাকান সেখানে লেখা আছে র সাকিন হইয়া ডাইনে যদি জবর বা পেশ থাকে তখন ওই রটাকে
মোটা করে পড়তে হয়,
মোটা করিয়া পড়িতে হয়। আরুদু রজ্জা, জায়ের মধ্যে কোন নিয়ম?
যা এটা মধ্যে লিন হবে।
এই মাইরো খাইতারেন, ঠিক করে বলেন।
র র মোটা হবে হুজুর।
আরে দুই জবরের বামে রত মোটা ঠিক আছে, দুই জবরের বামে ওয়াকফ করিলে কে পারবেন? কে পারবেন?
এটা
এক আলিফ টানিয়ে পড়তে হয় তাকে মধ্যে দুই জবরের বামে ওয়াকফ করলে এক আলিফ টানিয়া পড়তে হয়, তাকে মধ্যে ওয়াজ।
হ্যাঁ, দুই জবরের বামে একালি, দুই জবরের বামে ওয়াকফ করিলে একালি পরিমাণ টানিয়া পড়িতে হয়।
আছে
এবার ফারাতুন নাহার আপনি বলেন এটা কয় নং সূত্রের মধ্যে আছে?
পাঁচ নং সূত্রের মধ্যে আছে,
এই তো হয়েছে, পাঁচ নং সূত্রের মধ্যে আছে। দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়।
মধ্যে মধ্যে আওয়াজ বলে।
ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা।